এবং কোরআন বাস্তবায়ন করতে পারবে এবং কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাতে পারবে। আমরা এরকম একজন সৎ, নীতিবান, আদর্শবান, নবীর আদর্শবান, নীতিবান একজন প্রধানমন্ত্রী চাই। আমরা এই বাংলাদেশের জনগণ সকলেই চাই যে দেশের মধ্যে একজন সৎ লোক নির্বাচনে এসে।
আচ্ছা, তেরো তারিখ আপনি নিশ্চয়ই শুনেছেন আওয়ামী লীগ সারা দেশে লকডাউন ঘোষণা করছে। আপনি হয়তো আপনি দাঁড়িপাল্লা থেকে এসেছেন, জামাই বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনাদের দলের কোনো ঘোষণা আছে কিনা এবং আপনারা এটাকে কিভাবে প্রতিহত করার চিন্তা করছেন?
আমরা আষ্ট দলে আষ্ট দল ঐক্য হয়েছি। এখন আষ্ট দলের মধ্যে আমরা কেউই কাউকে ছাড়বো না এবং তেরো তারিখে যদি কোনো প্রকার কোনো দল যদি ঝামেলা করে সরকার দেখবে। তারপরে যদি জনগণ ঐক্য হয়ে যদি আমাদের নামান আগে মাঠে, আমরা সকলেই মাঠে নামবো, তাও এদেরকে প্রতিরোধ করবো। এদেরকে আমরা কখনোই রাস্তার মধ্যে নামতে দেবো না ইনশাআল্লাহ। জনগণ জনগণের শান্তি আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী, নবীর হাদিস অনুযায়ী এই বাংলাদেশের জমিনে এইবার রাষ্ট্রের রাষ্ট্র চলবে ইনশাআল্লাহ।